তুমি সেই কাজটাই করো যেটা তুমি ভালো ফিল করো। কেননা মনে হয় আমি যে কাজটা পারি সেইটা হোক থাল মাজা আর হোক বা এভাবে কাজ করা উচিত। হ্যাঁ না, আমার কাছে থাল না, তোমার কাছে কি জানা। আমরা লোকচক্ষুর ভয়ে মনে করি আমি যে কাজটা করতেছি মানুষের কাছে বললে মানুষ না কি মনে করবে। ভাই, মানুষের কিছু মনে করে নাই, আমি ভালো আছি এটাই হচ্ছে মানুষ দেখবে। সেটা আমি থাল মাজিয়ে ভালো আছি নাকি আমি ঘর ঝাড়ু দিয়ে ভালো আছি, মানুষ শুধু চেনে টাকা। তারপরে বলবেন সম্মান, সম্মান তখনই দেয় যখন আপনার টাকা থাকবে। টাকা না থাকলে কেউ কাউকে সম্মান দেয় না, আর ফ্যামিলির লোকেরা তো আরো আগে না। সো ফ্যামিলির লোকের কাছেও যদি আপনি ভালো থাকতে চান তাহলে আপনাকে টাকা ইনকাম করতে হবে। That is true. So মানুষের কথা চিন্তা না করে আমি মনে করি যে কাজটার কথা চিন্তা করা উচিত, সেটা ছোটই হোক, ছোট থেকে শুরু করা হোক।